আসসালামু আলাইকুম। Simple by lifestyle channel থেকে বলছি আমি সিমলা। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আবার আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, এরপর যা রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি মুরগি রান্না করছি এবং সাথে আরও রান্না করব ফুলকপি দিয়ে চিংড়ি মাছ, ধনেপাতা বাটা এবং ফুলকপি ভাজি। এতটুকু রান্না আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ফাঁকে আমি একটু আপনাদের সাথে কথা বলি রান্না করতে করতে। আমাকে দুইটা আপু অনেক সুন্দর কমেন্ট করেছে। অ্যাকচুয়ালি আপুর নাম মনে নেই, তারপরেও বলছি, আপু বলেছিল আমার বিছানার চাদরটা নাকি অনেকটাই ভালো লেগেছে। Thank you আপু, অ্যাকচুয়ালি আমার কাছেও অনেকটাই ভালো লেগেছে, এর জন্যই নেয়া। কালারটা বিশেষ করে বেশি ভালো লেগেছে, তো ধন্যবাদ আপু আপনাকে। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেকটাই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। যখন আমি আমার ভিডিও ছাড়ব অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন চলে গেলে যেন আমার ভিডিওটা আপনারা দেখতে পারেন। কথায় কথায় আমার রান্না হয়ে যাচ্ছে। আমি ফুলকপি ভাজিটা করে নিচ্ছি। ফুলকপি ভাজিটা প্রায় শেষের দিকে। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সংসার জীবনে অনেক কাজ থেকে থাকে, দেখা যায় সবগুলাই ক্যামেরাবন্দি করা যায় না, যতটুকু পসিবল হয় ততটুকুই করি। আর আমি আপনাদের সাথে সারাদিনের ব্লগটা শেয়ার করতে পারি না, এটাই থাকে আমার সকালে যতটুকু সম্ভব হয় আমি সকাল থেকে দশটা এগারোটা পর্যন্ত ভিডিওটা মেক করে থাকি। যেদিন বাসায় একটু জলদি ফিরি তো ওই দিন হয়তো বা বিকালে যদি কোনো নাস্তা বানাই তখন হয়তো আপনাদের সাথে সেই নাস্তাটুকু শেয়ার করে থাকি। তো সদাচল আমার সব সময় বিকেলের নাস্তাটা এরকমভাবে বানানো হয় না, তো তাই বানানোটাও পসিবল হচ্ছে না।
এরপর আমি যে বাটাটা বানাবো এর জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিব ফুলকপি, ধনিয়া পাতা, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে অনেকক্ষণ আমি ভেজে নেব। ভেজে তারপর এটা ব্লেন্ড করে আমি এই ভর্তাটা করে নেব। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাসায় এই ভর্তাটা ট্রাই করে দেখবেন, অনেকটাই ইয়াম্মি খেতে। আমি এই রেসিপিটা একটা আপুর থেকেই দেখেছি, ফেসবুক আইডিতে আপুর এই ভিডিওটা ছিল, তো ওখান থেকেই দেখে আমি এই রেসিপিটা ট্রাই করেছি। তো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো থাকবেন আপনারা সবাই। আজকের মতো এ পর্যন্তই, এই ছিল আমার রান্নায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।